হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও একটা ইফতারির মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো তরমুজ বা ওয়াটারমেলনের পুডিং। আমি কিন্তু আজকে এই পুডিংটা কোনো রকম আগার আগার পাউডার দেব না। তো কিভাবে আমি পুডিংটা তৈরি করি ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কত সহজে এই পুডিংটা তৈরি হয়। তরমুজটাকে আমি কেটে নেব, তারপর আমি ফিরে আসছি। প্রথমে আমি এইভাবে কেটে নিলাম, এখন কিন্তু ছোট ছোট করে টুকরো করে নেব। পুরো তরমুজটাকে আমি কেটে নিয়েছি। এখন আমি মিক্সিং জারে এটাকে কিন্তু পেস্ট করে নেব। এই যে আমি রস করে নিয়েছি। এখন আমি কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই যে আমি ভালো করে কিন্তু ছেঁকে নিলাম। এটা কিন্তু আর দেব না, এটাকে আমি ফেলে দেব। এখন সোজা আমি রান্নার কাছে চলে এলাম। এটাকে আমি কড়াইয়ে দিয়ে দেব। রসটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন আমি এর মধ্যে কিন্তু চিনি অ্যাড করব। আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করলাম। এখন আমি দেব কোকো পাউডার আর কর্নফ্লাওয়ার এখানে। তো আমি দুধ দিয়ে একটু করে ভালো করে গুলে নিব কোকো পাউডারটা আর কর্নফ্লাওয়ারটাকে, যাতে কোন কর্নফ্লাওয়ারটাকে আমি দিয়ে দেব। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি যেই মোল্ডে পুডিংটা সেট করব সেই মোল্ডে একটুখানি ঘি অথবা বাটার আমি কিন্তু লাগিয়ে নেব। এখানে এই মোল্ডটাতে সেট করব, তো যার জন্য আমি এখানে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি।
এই যে এখন আমি কিন্তু নামিয়ে নেব। এটাকে কিন্তু দেরি করা যাবে না, নইলে কিন্তু সেট হয়ে যাবে। তো যেই পাত্রে আমি সেট করব সেই পাত্রে আমি ডিরেক্টলি ঢেলে দিচ্ছি। মোলটাকে আমি একটু এইভাবে করে বসাচ্ছি যাতে করে ভালো করে সেট হয়ে যায় পুডিংটা। এখন কিন্তু এই পুডিংটাকে 6 থেকে 7 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে ভালো করে সেট হয়ে যাওয়া পর্যন্ত। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে এই পুডিং তরমুজের। এখন আমি আস্তে করে পাত্রটা তুলে নিচ্ছি। দেখুন পুডিংটা কত সুন্দরভাবে জমে গেছে আর কতটা দেখুন সুন্দর হচ্ছে। এখন আপনারাও এরকম পুডিং তৈরি করবেন, ইফতারিতে মন প্রাণ জুড়িয়ে যাবে আর সব ক্লান্তি দূর হয়ে যাবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই। এখন আমি কেটে পরিবেশন করছি।